বাড়ি আসলেই হলো আমাকে প্রত্যেক দিন গাদা গাদা ফল খেতে হয়, তো আজকেও আমার ফল দিয়েই দিনটা শুরু হলো। আর ব্রেকফাস্ট আমি করিনি, কারণ কি মাকে দেখছি অলরেডি লাঞ্চের জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছিল, তাই জন্য আমি আর ওয়েট করলাম না। আর আজকে মেনুতে ছিল আমার ফেভারিট লোটে মাছ, তাই জন্য কি করে লোভ সামলাই বলো, একেবারে লাঞ্চের থালা নিয়ে বসে পড়েছি। লাঞ্চ কমপ্লিট করার পরে আমি একটু মেহেন্দি করছিলাম আমার হাতে। বাঁ হাতটা নিজে নিজে করতে পেরেছি তাই করেছি, বাঁ হাতের পর ডান হাতটা আর আমার দ্বারা হয়নি। তাই যতক্ষণে আমার বাঁ হাতের মেহেন্দি শুকোচ্ছিল ততক্ষণ আমি শুরু করে দিয়েছিলাম ঠাকুরের সামনের জায়গাটাতে একটু আলপনা করার জন্য। তো ওখানটাতে আলপনাটা বেশ সুন্দর লাগছিল, এটা শুকানোর পর আরও সুন্দর হয়েছিল। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। আর যেহেতু ডান হাতটা আমি মেহেন্দি পরে উঠতে পারিনি আর আমার খুব ইচ্ছা করছিল ডান হাতটাও কমপ্লিট করার, তাই জন্য ভাই আমাকে দেখে দেখে মেহেন্দি পরিয়ে দিয়েছিল। ওকে একটা ইন্টারনেটের ডিজাইন দেখিয়ে দিয়েছিলাম, ও হুবহু ওটার মতনই চেষ্টা করেছে করার, বেশ ভালোই করেছিল, আমার তো পছন্দ হয়েছে। আজকের জেনারেশনেও অনেকেই ভাবে কি যে এগুলো নাকি মেয়েদের কাজ, বাট আমার মনে হয় ড্রয়িং করা, পেন্টিং করা, মেহেন্দি পরানো এগুলো হচ্ছে কমপ্লিটলি একটা আর্ট। এটা ছেলে বা মেয়ে স্পেসিফিক কিছু না। তো আমার বাঁ হাতের রঙটা এরকম এসেছিলো আর ডান হাতের রঙটাও পরে অনেক ডার্ক হয়েছিল। দুটো হাতই আমি তোমাদের সাথে দেখালাম কেমন লাগছে দেখতে। ডান হাতেরটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে একটা পাশের বাড়ি আঙ্কেল দিওয়ালি উপলক্ষে কিছু মিষ্টি দিয়ে গেছিলো, তো সন্ধ্যাবেলায় সেগুলোই খাচ্ছিলাম। আর আমি কালী পুজোয় এবছর আলাদা করে প্যান্ডেল হপিংয়ে যাইনি, শুধু আমাদের বাড়ির সামনে আর পেছনে যে কালী ঠাকুরের মন্দির আছে সেখানেই গেছিলাম। তো ভাই যেহেতু গেছিলো, ভাই আমার জন্য এই ভিডিওগুলো শ্যুট করে এনেছিল, তো সেগুলোই আমি আজকে যখন ব্লগটা বানাচ্ছিলাম তখন ওগুলো অ্যাটাচ করে দিলাম। তোমরা যারা দুর্গাপুরে তারা হয়তো বুঝতে পারবে যেগুলো কোন কোন প্যান্ডেলে। যাই হোক, পরের দিন সকালবেলা কুলেখাড়া দিয়ে আর এক গ্লাস জল দিয়ে আমার দিনটা শুরু হলো। বাড়ি এলেই আমার হিমোগ্লোবিন বাড়ানোর সব রকম চেষ্টা করা হয়, সবাই মিলে একসাথে লেগে পড়ে। তারপরে মেথি শাকের পরোটা মা বানিয়েছিল, সেটা খেলাম। তারপরে ততক্ষণ দেখি মা রেডি হয়ে গেছে স্নান টান করে। আর আমি তখনও আবারও একবার ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে, আর মায়ের সাথে গল্প করছিলাম। আর এদিকে আমার নামে একটা পার্সেল এসেছিলো, সেটাই ভাই আমাকে দিল। আমার কাছে রিং লাইট সহ একটা ক্যামেরা স্ট্যান্ড আছে, বাট সেটা আমি কলকাতাতে রেখে এসেছি, ওখানে ইউজ করি। তো এটা আমি এখানের জন্য কিনেছিলাম। এটা সেলফি কাম ক্যামেরা স্ট্যান্ড। তোমরা চাইলে এটাকে এক জায়গায় স্ট্যান্ড বাই মোডে রেখে তারপরে ইউজ করতে পারো। প্লাস এটাতে ব্লুটুথ অ্যাক্টিভেটেডও আছে, তো তোমরা সেলফি তোলার সময় এটা ইউজ করতে পারো। তো আমি এগুলো দেখেছিলাম অফলাইন, বাট অফলাইনের থেকে অনলাইন প্রাইসটা কম্পারেটিভলি কম ছিল। আর এটা তাছাড়া ডেলিভার হওয়ার পর যখন এটা চেক করছিলাম তখন বুঝতে পারলাম এটা যথেষ্ট স্টাডি, এরকম নয় যে নাড়াচাড়া করলেই হুটহাট করে ভেঙে যেতে পারে। আমি এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। আর এদিকে বাবা ডিউটি থেকে ফেরত আসার সময় আমার জন্য লিট্টি এনেছিল। এখানে স্টলের লিট্টিগুলো খুব টেস্টি হয়, এরকম টেস্ট আমি কলকাতায় কিন্তু পাই না। আর এদিকে আমি ততক্ষণে রেডিও হয়ে গেছি, স্নান টান করে মায়ের সাথে চলে গেছিলাম ওই ব্লাউজের দোকানে, মানে টেলারের কিছু ব্লাউজ দেওয়ার ছিল সেগুলোই দিয়ে নিলাম। তারপরে কিছু রেডিমেড ব্লাউজও কেনার ছিল, সেগুলোই কিনতে গেছিলাম। আসলে শাড়ির সাথে পরার মতো আমার কোনো এখনও ব্লাউজ নেই, যতগুলো আছে সব মায়েরটাই খাটিয়ে খাটিয়ে পরি।
ওখানে সব কাজ সেরে চলে গেছিলাম মিষ্টির দোকানে। পরের দিন ভাইফোঁটার জন্য দই মিষ্টি সব নেওয়ার ছিল, ওগুলো সব নিয়ে চলে গেলাম আমরা সবজি বাজারে। ওখানে মায়ের কিছু শাকসবজি কেনার ছিল, ওগুলো সব কিনলাম। তারপর বাড়ি ফিরে এসে যেহেতু পেটটা লিট্টি খেয়ে অনেক গদ ছিল, তাই জন্য একটু দেরি করেই আজকে লাঞ্চ করেছিলাম। লাঞ্চে ছিল পেঁয়াজ পোস্ত, যেটা আমার ফেভারিট। আর এই মিষ্টিটা এনেছিলাম, এটার নাম আমি জানি না, মনে হয় নিকুতি বলে। এই মিষ্টিটা অনেক সময় সীতাভোগের সঙ্গেও দেওয়া থাকে, আমি দেখেছি। মা ততক্ষণে ডিনারের যোগাযন্ত্র করতে লেগে গেছে। আর এদিকে ভাই আর মা মিলে দেখো আমাদের বাড়ির গাছটা থেকে পেয়ারা পাড়ছিল। তারপরে আমি, ভাই আর বাবা মিলে বেরিয়ে পড়লাম গাড়ি চালানো শিখতে। আজকে আমার ডে ওয়ান ছিল। প্রথমে বাবার পাশে বসে মা বাবা আমাকে যেরকম যেরকম করে ইনস্ট্রাকশনগুলো দেখাচ্ছিল যে কোনটাকে কি বলে, সেগুলো আমি শুনছিলাম। তারপরে আমি গেলাম ড্রাইভার সিটে। তো ড্রাইভার সিটে যাওয়ার পর তো যথারীতি খুব ভয় লাগছিলো, কারণ কি ফার্স্ট ডে ছিল। আর বাবা বারে বারে বলছিল যে যত যাই হয়ে যাক ব্রেকটা কিন্তু সবসময় অ্যাক্সেসিবল রাখবি আর অ্যাক্সেলারেটরটা কম দিবি, অ্যাক্সেলারেটর দিসই না, ও নিজেই চলবে গিয়ার অনুযায়ী। তো সেগুলো সব মাথায় রেখে আজ আমি ফার্স্ট ডে একটু একটু করে চালাচ্ছিলাম। একটা ফাঁকা মাঠের মধ্যেই গোল গোল সার্কেল দিচ্ছিলাম আর এক নম্বর ম্যাক্সিমাম দু নম্বর গিয়ার অবধি আমার গেছে। তো একদিনে আর কী বা শেখা যায়, কিন্তু আমি তো এখানে থাকি না, তাই জন্য ওই আর কি যখন আসি তখনই প্রত্যেকবার আমাকে বলা হয় যে শিখে নে শিখে নে। তো আজ অনেক নার্ভাসনেস কাটিয়ে হিম্মত করে গেছিলাম। তো আমার ভাই কিন্তু মাঝে মাঝেই চালায়, ও বাইকও শিখে গেছে, কারও মোটামুটি শিখে গেছে। ও তারপরে আমার থেকে গাড়িটা নিয়ে চার নম্বর গিয়ার অবধি চালিয়েছে নিজে নিজে। তারপর বাবা নেমে গেছিলো, বাবা বললো তোরা দুজন গাড়িতে থাক, তাহলেই তোদের আস্তে আস্তে কনফিডেন্স আসবে। তো ভাই চালাচ্ছিলো, আমি তো এখনও এত দূর পাকাপোক্ত হইনি, এক্সপার্ট। তো আমি ওই এক নম্বর গিয়ার অবধি গেছি, ম্যাক্সিমাম দুই, তাও আবার বাবাকে পাশের সিটে বসিয়ে। তারপর ওখান থেকে আমরা চলে এলাম রিটার্ন। আর রিটার্ন আসার পরেতে কালী ঠাকুরের ভোগ ছিল, সেটা দিয়েই ডিনারটা কমপ্লিট করলাম। আর এদিকে দেখো মা পরের দিন ভাইফোঁটার জন্য অলরেডি রান্না করে তোড়জোড় করা শুরু করে দিয়েছে, ঘুগনিও রেডি হয়ে গেছে। বাকি আইটেমসগুলো পরের দিন সকালবেলা হবে। খুব শিগগিরই ভাইফোঁটা ভ্লগটা চ্যানেলে আপলোড করবো, সাথে থেকো পাশে থেকো।